রমেশবাবুর দুই মেয়ে শ্রেয়া এবং প্রীতা বড়ই আদরের ছিল। বড় মেয়ে শ্রেয়া ছোটবেলা থেকেই ভীষণ মিশুকে, ভদ্রসভ্য এবং সংস্কারী ছিল, কিন্তু ছোট মেয়ে প্রীতা ভীষণই অভদ্র এবং একেবারে বিগড়ে যাওয়া মেয়ে ছিল। সে দিনরাত বন্ধুদের সঙ্গে এদিক ওদিক ঘুরে বেড়ায়, বড়দের কথা সে মোটেই শোনে না, সে নেশায় আসক্ত হয়ে পড়ে। কিন্তু পরিবারের সকলে ছোট হওয়ায় রমেশবাবু কিংবা আগমনী দেবী প্রীতাকে কিছু বলতে পারে না। এমনই একদিন প্রীতা ছোট তোয়ালে পরে ডাইনিং টেবিলে ঘুরে বেড়ায়, আর যা দেখে শ্রেয়া অবাক হয়ে বলে, এটা তুই কি পরে বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছিস? তুই জানিস না বাড়িতে বাবা মা থাকে? ওনারা যদি তোকে এরকম তোয়ালে পরা অবস্থায় দেখে তাহলে কি ভাববে? এরকম অসভ্যতামি না করে নিজের ঘরে গিয়ে ভদ্রসভ্য পোশাক পরে আয়। এই যে শুরু হলো ঠাকুমার জ্ঞান। তুই আমার দিদি না হয়ে ঠাকুমা হলেই পারতিস। আমার বাড়িতে আমি কি পরে ঘুরে বেড়াবো সেটা কি তোর থেকে পারমিশন নিতে হবে? পোশাক পরারও তো একটা মর্যাদা আছে, যা কিছু একটা পরে নিলেই তো হলো না। বাইশ বছর বয়স হতে চললো তোর, কিন্তু এই জ্ঞানটা এখনো হলো না। শ্বশুর বাড়িতে গেলে তুই কি করবি? আমি বুঝে নেব আমি কি করব। আমার শ্বশুরবাড়ি নিয়ে তোকে চিন্তা করতে হবে না, তুই নিজের শ্বশুরবাড়ির কথাটা ভাব। এখন সরে যা সামনে থেকে, আমি বাবার সঙ্গে কথা বলতে যাচ্ছি। এই বলে প্রীতা সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই প্রীতা একটা মিনি স্কার্ট এবং ক্রপ টপ পরে শ্রেয়ার কাছে আসে, আর সে তার দিদির মুখের সামনে একটা টাকার বান্ডিল ফেলে দিয়ে বলে, এই দেখ, বাবা আমাকে এতগুলো টাকা দিল শপিং করার জন্য আর পার্লারে যাওয়ার জন্য, কিন্তু তোকে বলে কি লাভ? তুই তো আবার পার্লার যাস না, ন্যাচারাল বিউটি বলে কথা। চোখের নিচে ডার্ক সার্কেল, মুখে পিম্পলস আর পাখির বাসার মতো চুল নিয়ে পড়ে থাক, আনকালচার জঙ্গলি। দেখ, আমি পার্লারে যাই না, তোর মতো ছোটখাটো জামা কাপড়ও পরি না বলে আমি আনকালচার জঙ্গলি হয়ে গেলাম। তোর বড় দিদি হয়ে বলছি, এখনো সময় আছে তুই শুধরে যা, তা না হলে পরে এর ফল ভোগ করবি। প্রীতা তার দিদির কোনো কথা শোনে না। ঠিক তখনই শ্রেয়াদের বাড়ির সামনে একটা বাইকের হর্ন শোনা যায়, আর সেই হর্নের আওয়াজ শুনে প্রীতা বলে, ওই তো আমার বয়ফ্রেন্ড চলে এসেছে, এখন আমি ওর সঙ্গে সারা দিন ঘুরবো। তোর তো আবার বয়ফ্রেন্ড নেই, সো স্যাড। আমার মনে হয় তুই আমাকে এত আজে বাজে কথা শোনাস কারণ তুই আমার উপরে জেলাস। তুই কোনোদিনও আমার মতো হতে পারবি না। ব্লেস you sweetheart, আমার উপর জ্বলতে থাক, বাই বাই। এই বলে প্রীতা সেখান থেকে বেরিয়ে যায়, আর সে রোহানের সঙ্গে প্রথমে শপিং মলে যায়। সেখান থেকে নানান রকম hot pant, crop top, mini skirt এবং নানান ধরনের মিনি ড্রেস কিনে পার্লারে চলে যায়। পার্লারে গিয়ে প্রীতা তার কালো রঙের চুল বদলে লাল রঙের হেয়ার কালার করায়, আর সেই সাথে নিজের পেটে এবং হাতে ট্যাটু করায়। ট্যাটু করানোর পর প্রীতা ফেসবুক এবং ইনস্টাগ্রাম খুলে তার ট্যাটুর এবং শর্ট ড্রেস পরা বেশ কিছু ছবি পোস্ট করে। অন্যদিকে শ্রেয়া বাড়িতে বসে বোনের এরকম কার্যকলাপ দেখে ভীষণই রেগে যায়।
মা, তুমি বোনকে কিছু বলবে? ও দিন দিন আরো বেশি উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে। বোনকে যদি কিছু বলতে যাই তাহলে ও যা নয় তাই কথা শোনায়। এভাবে আর কতদিন চলবে? প্রীতি এখন বড় হয়ে গেছে, ও তো আর ছোট নেই যে তোমরা ওকে এত প্রশ্রয় দিচ্ছ। সেটা আমিও লক্ষ্য করেছি, কিন্তু প্রীতাকে কিছু বললে ও তো কথা শোনে না, ভীষণ চিৎকার চেঁচামেচি করে, কান্নাকাটি করে। তুই তো চিনিস তোর বোনকে। এতদিন এই সমস্ত বাদরামি বাড়িতে ছিল, কিন্তু এখন বাইরে করছে। আজকে দেখলাম ফেসবুকে আর ইনস্টাগ্রামে ছোট ছোট ড্রেস পরা ছবি পোস্ট করেছে, পেটে আর হাতে ট্যাটু করেছে, সেগুলোর ফটো পর্যন্ত আপলোড করেছে। আর ওর পোস্টগুলোর কমেন্টে লোকজন কিন্তু ভীষণ বাজে বাজে কমেন্ট করছে। বাবা যদি জানতে পারে বাবার কিন্তু ভীষণ খারাপ লাগবে। ঠিক এমন সময় রমেশবাবু বাড়িতে ফিরে আসে।
আদা দিয়ে বেশ কড়া করে এক কাপ দুধ চা নিয়ে আয় তো মা, সারাদিন অফিসে ক্লান্ত হয়ে আমার মাথাটা বড্ড ধরেছে।
শ্রেয়া বাবার কথা শুনে রান্নাঘরে চা করতে চলে যায়। এরই মধ্যে প্রীতাও বাড়িতে ঢোকে। প্রীতা বাড়িতে ঢোকা মাত্রই তার হাতে এবং পেটে ট্যাটু দেখে এবং তার লাল রঙের চুল দেখে আগমনী দেবী বলে, তুই কি লোক সমাজে আমাদের মান সম্মান ডোবাবি? নিজের কি হুলিয়া বানিয়ে রেখেছিস? তোকে আমাদের বাড়ির মেয়ে বলে পরিচয় দিতেও লজ্জা হচ্ছে। রাত দিন ছোট জামা কাপড় পরে একটা ছেলের সঙ্গে ঘুরিস ফিরিস, তোকে দেখে আমার লজ্জা করছে, ছি। উফ মম, রিল্যাক্স। নিশ্চয়ই তোমার বড় মেয়েটা আমার নামে কান ভাঙিয়েছে। আমাকে দেখতে সুন্দর, আমি স্টাইলিশ, তাই সবাই আমাকে পছন্দ করে, এতে খারাপের কি আছে? আর তুমি প্লিজ ওই জঙ্গলিটার মতো আমাকে জ্ঞান দিতে শুরু করো না, ওকে? বাই the way, আমি বাইরে থেকে খেয়ে এসেছি, তাই রাতে কিছু খাবো না। এই বলে প্রীতা গান গাইতে গাইতে নিজের ঘরে চলে যায়। আর প্রীতার ব্যবহার দেখে আগমনী দেবী মনে মনে খুবই দুঃখ পায়। আমার বড় মেয়েটা কত ভালো, ভদ্র, সভ্য, কিন্তু আমার ছোট মেয়েটা একেবারে বিগড়ে গেছে। হে উপরওয়ালা, আমার ছোট মেয়েটার মাথায় একটু সুবুদ্ধি দিও, কবে যে ও ভালো হবে কে জানে। পরের দিন সকালে রমেশবাবুকে দু মাসের জন্য কাজের সূত্রে বাইরের দেশে যেতে হয়। আর যা শুনে প্রিয়া প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে তখনই তার বান্ধবীদেরকে ফোন করে। হ্যালো জয়া, একটা গুড নিউজ আছে। আমার বাবা দু মাসের জন্য বাড়িতে থাকবে না। তুই, মিনা, রীতা, তোর বয়ফ্রেন্ড আর তোর ভাই মানে আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আমার বাড়িতে চলে আয়। আসার সময় তোরা মদ, চাট আর সিগারেট আনতে ভুলিস না যেন। আজকে রাতে কিন্তু দারুণ পার্টি করব। নিজের বাড়িতে বসে পার্টি করার মজাই আলাদা। এই বলে প্রীতা ফোন রেখে দেয়। আর সেদিন রাত্রিবেলা রোহান এবং তার বাদবাকি সমস্ত বন্ধুবান্ধব প্রীতার বাড়িতে এসে পৌঁছায়। এমন সময় প্রীতা একটা ব্যাকলেস ড্রেস পরে তার বন্ধুদেরকে বাগানে নিয়ে যায়। বাগানে বড় বড় দুটো মিউজিক বক্সের আয়োজন করা হয়। প্রীতা সেই মিউজিক বক্সগুলোতে ভীষণ জোরে জোরে গান বাজাতে শুরু করে, সেই সঙ্গে সবাই মিলে নাচানাচি করে। কিন্তু এসবের ব্যাপারে শ্রেয়া কিংবা তার মা কিছু জানতে পারে না। কিন্তু হঠাৎই বাগান থেকে জোরে জোরে গানের শব্দ ভেসে আসায় শ্রেয়া এবং তার মা তখনই বাগানে যায়।
কি হচ্ছেটা কি এখানে? এত লোকজন, এত জোরে জোরে গান, তার উপর কেমন একটা বোটকা গন্ধ বেরোচ্ছে। প্রীতা, কি করছিস তুই? আর এসব পিট কাটা জামা পরেছিস কেন? তুমি দেখছো না আমি আমার বন্ধুদের সঙ্গে এনজয় করছি? আমাকে একটু শান্তিতে থাকতে দাও। তোমাদের জন্য শান্তিতে বাড়িতে থাকা দুষ্কর হয়ে গেছে। যাও এখান থেকে, সবার সামনে আমার মাথা নিচু করিও না। এই বলে প্রীতা গানের ভলিউম আরো বেশি বাড়িয়ে দেয় আর মদ খেয়ে উদম নাচতে থাকে, যা দেখে শ্রেয়া এবং তার মা তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু প্রীতা কোনো কথাতে পাত্তা দেয় না। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই পাড়া প্রতিবেশীরা সেই গানের আওয়াজ সহ্য করতে না পেরে প্রীতাদের বাড়ি চলে আসে।
কালকে আমার ছেলের পরীক্ষা, আপনাদের বাড়িতে ভীষণ জোরে জোরে গান বাজছে। গানের এত জোর যে আমার ছেলে ভালো করে পড়াশোনাই করতে পারছে না। আপনি গান বাজনা বন্ধ করার ব্যবস্থা করুন।
আমার শাশুড়ি আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, ওনার হার্টের সমস্যা আছে। আপনাদের বাড়িতে খুব জোরে গান বাজার জন্য ওনার কিন্তু খুব অসুবিধা হচ্ছে। আপনারা এত জোরে গান চালিয়েছেন কেন? এই পাড়াতে কি শুধু আপনারাই বাস করেন? আমরা বাদবাকি কি মানুষ নই? আরে আপনারা রাগ করবেন না, আমি এখনই গিয়ে গান বন্ধ করে দিচ্ছি। এরপর আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। এই বলে শ্রেয়া প্রীতার কাছে গিয়ে গান বন্ধ করার জন্য অনুরোধ করে, কিন্তু প্রীতা কিছুতেই গান বন্ধ করতে চায় না। ফলে শ্রেয়া বাধ্য হয়ে বাড়ির মেন সুইচ বন্ধ করে দেয়, যার ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে মিউজিক বক্সের গান থেমে যায়। এ কি, হঠাৎ করে গান থেমে গেল কেন? মনে হচ্ছে কারেন্ট চলে গেছে। একটু গান না হলে নাচতে ভালো লাগে? দূর, পুরো মুডটাই মাটি হয়ে গেল এবার। কিন্তু পাশের বাড়িতে আলো দেখতে পাচ্ছি, শুধু আমাদের বাড়িতেই লোডশেডিং হলো। দাঁড়া, একবার মেন সুইচটা দেখে আসি। স্টুপিড আনকালচার জঙ্গলিটা মেন সুইচটা বন্ধ করে দিতে পারি। এই বলে প্রীতা মেন সুইচ অন করার জন্য বাড়ির মধ্যে যেতেই শ্রেয়া এবং তার মাকে দেখতে পায়। আমি জানতাম তুই বাড়ির মেন সুইচটা বন্ধ করে দিয়েছিস। আমার সুখ তোর সহ্য হয় না, তাই না? জঙ্গলি একটা, নিজে রাবিশ বলে আমাকেও রাবিশ বলে মনে করছিস? এই বলে প্রীতা মেন সুইচ অন করতে গেলে আগমনী দেবী তাকে বাধা দেয়। অনেক সহ্য করেছি তোর এই অভদ্রতামো, তবে আর নয়। তোর জন্য পাড়া প্রতিবেশীগুলো বাড়িতে বলতে এসেছে। তুই তোর বন্ধু বান্ধবদের এখনই গিয়ে বল এখানে কোনো পার্টি হবে না। কিন্তু মদের নেশা চড়ে থাকায় প্রীতা আগমনী দেবীকে ঠেলে ফেলে দেয়। তার মানে তোমরা আমাকে পার্টি করতে দেবে না, তাই তো? ঠিক আছে, আমি আমার বন্ধুদের সঙ্গে বিচ সাইডে যাব পার্টি করতে, তাও আবার তোমার টাকা দিয়ে। দেখো এবার কেমন লাগে। এই বলে প্রীতা মায়ের ঘরে গিয়ে পাঁচ হাজার টাকা ক্যাশ এবং ক্রেডিট কার্ড বের করে আর সোজা তার বন্ধুদের সঙ্গে গাড়ি নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে যায়। এমন সময় আগমনী দেবী থাকতে না পেরে নিজের স্বামীকে ফোন করে সমস্ত কিছু জানায়। অন্যদিকে,
আমরা তো আগেই বিচে যেতে পারতাম, শুধু শুধু তোমার বাড়ি থেকে একটা ড্রামা হয়ে গেল। এরপর থেকে কোথাও পার্টি করার হলে আমরা বিচেই যাব।
যেটুকু ড্রামা ওরা করেছে তার থেকে একশো গুণ বেশি শোধ তুলবো আমি। এই দেখো, আমি মায়ের কাছ থেকে ক্রেডিট কার্ডটা নিয়ে এসেছি। আজকে তোমরা যে যা চাইবে আমি তোমাদেরকে সেটাই কিনে দেব।
এই বলে প্রীতা তার বন্ধুদের সাথে হই হুল্লোড়ে মেতে ওঠে। সেখানকার রেস্টুরেন্টে গিয়ে প্রীতা সব থেকে দামি দামি মদ অর্ডার করতে থাকে, কিন্তু তার কাছে ক্যাশ শেষ হয়ে গেলেও ক্রেডিট কার্ড আছে ভেবে প্রীতা আরো অনেক অনেক দামি দামি খাবার অর্ডার করে। কিন্তু বিল পে করতে যাওয়ার সময় ওয়েটার প্রীতাকে বলে,
ম্যাডাম, আপনার কার্ডটা ডিক্লাইন হয়ে যাচ্ছে, আপনার কাছে অন্য কোনো কার্ড থাকলে সেটা দিতে পারেন।
এরকম হতে পারে না, আপনি আবার ভালো করে দেখুন, আমার মায়ের অ্যাকাউন্টে অনেক টাকা আছে, আপনার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। এই শুনে ওয়েটার বারে বারে ট্রাই করার পরেও কিছুতেই বিল পে হয় না। আর ঠিক তখনই প্রীতা তার বাবাকে ফোন করে ব্যাপারটা জানায়।
আমি ক্রেডিট কার্ড ব্লক করে দিয়েছি, যাতে তুই কোনো রকমভাবে ওই কার্ডের টাকা ব্যবহার করতে না পারিস। তোর মা আমাকে ফোন করে সবকিছু বলে দিয়েছে। তোর মতো নির্লজ্জ মেয়ে থাকার আমার কোনো দরকার নেই। তুই আমাকে আর কখনো ফোন করবি না, আর কোনোদিন আমাদের বাড়িতে ফিরে আসবি না বলে দিলাম।
এই বলে রমেশবাবু ফোন কেটে দেয়। অন্যদিকে ওয়েটার বারে বারে টাকা চাইলে প্রীতা তার বন্ধুদেরকে বিল পে করতে বলে, কিন্তু কেউ অত টাকা কিছুতেই দিতে চায় না। প্লিজ রোহান, তুমি বিলটা পে করে দাও, আমার কার্ডটা কাজ করছে না। আমি প্রমিস করছি আমি তোমাকে সব টাকা ফেরত দিয়ে দেব।
আসলে আমার মা কিছুক্ষণ আগে ফোন করেছিল, মা বললো বাড়িতে খুব দরকার, আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। তুমি এক কাজ করো, তোমার বাবা মা বা দিদিকে বলো বিলটা পে করে দিতে, তাহলেই হয়ে যায়। আমি এখন আসছি। হ্যাঁ।
এই বলে রোহান সেখান থেকে চলে যায়। আর এক এক করে প্রীতার সব বন্ধু বান্ধব রাত হয়ে গেছে বলে কিংবা বাড়ি যাওয়ার নাম করে সেখান থেকে কেটে পড়ে। আর প্রীতা নিজের ভুল বুঝতে পেরে ভীষণই কান্নাকাটি শুরু করে। শেষ পর্যন্ত কোনো উপায় না পেয়ে প্রীতা তার বড় দিদি শ্রেয়াকে ফোন করে। দিদি, তুই আমাকে এখান থেকে বাড়ি নিয়ে যা, বাবা আমার উপর ভীষণ রেগে আছে, আমি এখানে একা কি করব বুঝতে পারছি না। তোর সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, তুই আমাকে ক্ষমা করে দে দিদি, কিন্তু আমাকে তোদের থেকে এভাবে দূরে ঠেলে দিস না। প্রীতার কথা শুনে শ্রেয়ার খুব খারাপ লাগে, তাই তখনই শ্রেয়া তার মাকে সঙ্গে নিয়ে বিচে গিয়ে পৌঁছায়। আর তারা রেস্টুরেন্টের বিল পে করে প্রীতাকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে এসে প্রীতা তার মায়ের কাছেও ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে প্রীতা আর কখনো অভদ্রদের মতো আচরণ করে না। সে নিজের চুলের রং আবার কালো করিয়ে নেয় আর নিজের স্কিনের ট্যাটুগুলো রিমুভ করে দেয়। সেই সাথে শর্ট ড্রেস ছেড়ে কুর্তি এবং চুড়িদার পরতে শুরু করে। আর এক মাস পর রমেশবাবু বাড়িতে ফিরে এসে প্রীতার এরকম পরিবর্তন দেখে খুবই খুশি হয়। এসো বৌমা, এসো এসো, তোমার জন্য সেই কখন থেকে আমি অপেক্ষা করছিলাম। বাবা সুবীর, বৌমাকে ভেতরে নিয়ে আয়। ঠিক এমন সময় কাঞ্চনা দেবীর ছোট ছেলে আবির কবিতা নামে একটি মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। কবিতা একটি গরিব ঘরের মেয়ে ছিল। তার পোশাক আশাক দেখে কাঞ্চনা দেবী খুব ভালো মতো অনুমান করতে পারে।
মা, তোমার বড় বৌমাকে তুমি যেভাবে বরণ করে ঘরে তুললে, তোমার ছোট বৌমাকেও সেইভাবে তুমি বরণ করে ঘরে তোলো। আমি কবিতাকে বিয়ে করেছি মা, কবিতা তোমার ছোট বৌমা।
তুই আমাকে না জানিয়ে বিয়ে করে নিলি, তাও আবার একটা গরিব ভিখারি ঘরের মেয়েকে? আমি এরকম গরিব মেয়েকে আমার বৌমা হিসেবে স্বীকার করতে পারবো না।
আমি তোমাকে জানিয়ে বিয়ে করিনি তা তুমি ঠিকই বলেছো, কিন্তু বাবা তো সবই জানে মা। বাবা এই বাড়ির গার্জেন, আর আমি বাবার সম্মতি নিয়েই বিয়ে করেছি। তাই আমি আশা করবো এই বাড়িতে আমার বউ বড় বউয়ের মতো মান সম্মান আর মর্যাদা পাবে।
কি গো, আমি কি শুনছি এসব? তুমি আমাকে কিছু না জানিয়ে তোমার ছোট ছেলের বিয়েতে সম্মতি দিয়েছো?
হ্যাঁ গিন্নি, এছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। একটা ছেলের বিয়ে তো তুমি তোমার পছন্দের মেয়ের সঙ্গে দিয়েছো, আমি তো কোনো বাধা দিইনি। তাই আমি আমাদের আর এক ছেলের বিয়ে আমার পছন্দের মেয়ের সঙ্গে দিয়েছি। কে ধনী কে গরিব আমার কাছে কোনো ব্যাপার নয়, আমার কাছে আমার দুই বৌমাই সমান।
আপনাদের সাহস কি করে হলো আমাকে এরকম একটা মিডল ক্লাস মেয়ের সঙ্গে তুলনা করার? এই মেয়ে তো আমার নখেরও যোগ্য নয়। এই মেয়েটার সঙ্গে আমি একই বাড়িতে কিছুতেই থাকতে পারবো না। আমার তো এই জামা কাপড় দেখেই কেমন বমি পাচ্ছে।
নূপুর, তুমি এই বাড়ির নতুন বউ, তাই এখন তোমার এসব বলা উচিত হবে না। চলো তুমি ঘরে চলো।
হ্যাঁ বৌমা, তুমি এখন ঘরে যাও, আর কালকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বে। কালকে কিন্তু তোমার প্রথম রান্নার অনুষ্ঠান আছে। এই শুনে নূপুর তার বর সুবীরের সঙ্গে সেখান থেকে চলে যায়। প্রথম দিন শ্বশুরবাড়িতে এসেই কবিতাকে এভাবে অপমানিত হতে হয়েছে বলে সে কান্নাকাটি করতে থাকে। আবির তাকে কোনো রকমে বুঝিয়ে নিজের ঘরে নিয়ে চলে যায়। পরের দিন সকালবেলা কবিতা খুব সকাল করে ঘুম থেকে উঠে পড়ে। অন্যদিকে অনেক বেলা হয়ে গেলেও নূপুর ঘুম থেকে উঠছে না দেখে কাঞ্চনা দেবী তাকে ডাকতে যায়। তাড়াতাড়ি চলো বৌমা, কালকে তোমাকে বললাম না যে আজকে তোমার প্রথম রান্নার অনুষ্ঠান আছে। চলো তোমরা দুজনে মিলে রান্নাটা করে নাও। আজকে কিন্তু তোমাকে খুব ভালো করে রান্না করতে হবে। সবার সামনে কিন্তু আমার মান সম্মান তোমাকে বজায় রাখতেই হবে। কি বললেন আপনি? আমাকে ওই গরিব ভিখারি মেয়েটার সঙ্গে একই রান্নাঘরে রান্না করতে হবে? কখনোই না। ও যেই রান্নাঘরে রান্না করবে সেই রান্নাঘরে আমি কখনোই রান্না করব না। রান্না করা তো দূরের কথা, আমি ওর ধারে কাছেও ঘেঁষতে চাই না। আপনি তো জানেন আমাদের দুজনের স্ট্যান্ডার্ড কতটা আলাদা। আমি সবসময় বড় লোকেদের মাঝে বড় হয়েছি, আমার গরিবদের সঙ্গে থাকার অভ্যাস নেই। কিন্তু বৌমা, আমাদের বাড়িতে তো একটাই রান্নাঘর, তোমাদের দুজনকে আমি আলাদা রান্নাঘর কি করে দেব? আর পাড়া প্রতিবেশীরা যদি দেখে আমি ছোট বৌমার সঙ্গে এরকম অন্যায় করছি, তাহলে তো সবাই আমার নামে নিন্দা করবে। দেখুন, ও কোথায় রান্না করবে কি করবে আমার দেখার কোনো দরকার নেই। বিয়ের আগে আমার বাবার কাছ থেকে তো দশ লক্ষ টাকা যৌতুক নিয়েছিলেন। শুনেছি ওই টাকা দিয়েই আপনি আপনার বাড়িঘর ঠিক করেছেন, মডিউলার কিচেনও তৈরি করেছেন। তাহলে হিসেব মতো ওই মডিউলার কিচেনে অধিকার তো শুধুমাত্র আমারই, তাই না? ঠিক আছে বৌমা, তুমি চিন্তা করো না, আমি তোমার রান্নাঘরে ছোট বৌমাকে ঢুকতে দেব না। আমি ওর জন্য অন্য কোনো একটা ব্যবস্থা করছি। তুমি যাও, এই লিস্টটা ধরো, এই লিস্টে যা যা লেখা আছে তাই তাই রান্না করে নাও। রান্না যেন ভালো হওয়া চাই, যাতে সকলে তোমার হাতের খাবার খেয়ে আমার প্রশংসা করে। নূপুর তার শাশুড়ি মায়ের কথা মতো রান্নাঘরে চলে যায়। অন্যদিকে কবিতা যখন রান্নাঘরে প্রবেশ করতে যায়, তখনই কাঞ্চনা দেবী তাকে আটকায়। এই, আমি তোকে বলেছি রান্নাঘরে গিয়ে রান্না করার জন্য? তুই গরিব ঘরের মেয়ে, তুই বড় লোকেদের মডিউলার কিচেনে রান্না করতে পারবি না। বাপের বাড়িতে যেরকম মাটির উনুনে রান্না করতিস, সেরকম এখানেও তোকে মাটির উনুনেই রান্না করতে হবে।
মা, আজকে তোমার প্রথম রান্না। আজকের দিনে মাটির উনুনে রান্না করতে গেলে তো অনেক দেরি হয়ে যাবে। আর তাছাড়া আপনাদের বাড়িতে তো মাটির উনুন নেই, আমি তাহলে কিভাবে রান্না করব?
প্রথম রান্না হোক আর শেষ রান্না হোক, তোকে মাটির উনুনেই রান্না করতে হবে। আর হ্যাঁ, আমাদের বাড়িতে মাটির উনুন নেই ঠিকই, কিন্তু বাড়ির উঠানটা দেখতে পাচ্ছিস তো? ওই উঠানে চলে যা, ওখানেই নিজের মাটির উনুন তৈরি করে নে। আমি তোকে দু ঘন্টা সময় দিচ্ছি, এই লিস্টে যা যা লেখা আছে রান্না করে নে।
কিন্তু মা, এত কম সময়ের মধ্যে আমি কিভাবে এত কিছু রান্না করব? মা, আমার কথাটা শুনুন। কাঞ্চনা দেবী কবিতার কোনো কথা না শুনেই সেখান থেকে চলে যায়। কবিতা তার শ্বশুরবাড়ির উঠানে একটা মাটির চুলা তৈরি করে এবং সেখানেই রান্না করা শুরু করে দেয়। অন্যদিকে নূপুর মডিউলার কিচেনে ঢোকার পর রান্নাঘরের দরজা বন্ধ করে দেয়। এই লিস্টে যা যা লেখা আছে সব অর্ডার করে দিয়েছি, এক ঘন্টার মধ্যেই সব খাবার চলে আসবে। এই শহরের সবচেয়ে বড় রেস্টুরেন্ট থেকে আমি খাবার অর্ডার করেছি। ওই খাবারগুলো খেয়ে সবাই ভাববে আমি রান্না করেছি, আর সবাই আমার প্রশংসা করবে। ভাগ্যিস আমি বুদ্ধি করে ওই গরিব মেয়েকে রান্নাঘরে ঢুকতে দেইনি, না হলে সবাই জেনে যেত আমি রান্না করতে পারি না।
বৌমা, ও বৌমা, দরজা বন্ধ করে রান্না করছো কেন? দরজাটা খোলো। কি হলো? দরজা খোলো বৌমা।
নূপুর তার শাশুড়ি মায়ের কথা শুনে ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে রান্নাঘরের দরজাটা খুলে দেয়।
কি হলো বৌমা, তুমি রান্নাঘরের দরজা বন্ধ করে কি করছিলে? দরজা খুলে রেখে রান্না করো। দরজা বন্ধ করে দিলে তো তোমার গরম লাগবে। এমনিতেই আমাদের রান্নাঘরটা খুব একটা বড় নয়।
না মা, দরজা বন্ধ করে রান্না করতে আমার কোনো অসুবিধা হবে না। আসলে নতুন জায়গা তো বুঝতেই পারছেন, বাইরে থেকে সবাই সবসময় আসা যাওয়া করছে। এরকম অবস্থায় আমি মন দিয়ে রান্না করতে পারবো না, তাই আমি দরজাটা বন্ধ করে দিয়েছিলাম। আর এমনিও আমি যখন বাপের বাড়িতে রান্না করতাম তখন আমি দরজা বন্ধ করেই রান্না করতাম, যাতে রান্না করার সময় আমাকে কেউ ডিস্টার্ব করতে না পারে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। ঠিক আছে, তোমার যেটা সুবিধা মনে হয় তুমি করো। আমার কোনো হেল্প লাগবে কিনা বলো, তাহলে আমি তোমার হেল্প করে দেব।
না না, কোনো হেল্প লাগবে না, আমি একাই একশো। আমি তো খুব ভালো রান্না করতে পারি, তাই আমার কারোরই প্রয়োজন পড়বে না। আপনি যান না, বাড়িতে সবাই আছে, সবার সাথে গল্প করুন। এই শুনে কাঞ্চনা দেবী সেখান থেকে চলে যায়। নূপুর আবার রান্নাঘরের দরজাটা বন্ধ করে দেয়। কাঞ্চনা দেবী পাড়ার মহিলা এবং তার বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করতে বসে পড়ে। কাঞ্চনা, আমরা তোমারই অপেক্ষা করছিলাম। আমরা কিন্তু তখন থেকে একটা কথা কিছুতেই বুঝতে পারছি না। তোমার বড় বৌমা রান্নাঘরে রান্না করছে, কিন্তু তোমার ছোট বৌমা বাড়ির উঠানে মাটির উনুনে রান্না করছে কেন?
আরে একটা কথা আছে না, কুকুরের পেটে ঘি সহ্য হয় না। তোমরা তো সবাই জানো আমার ছোট বৌমা গরিব ঘরের মেয়ে, জীবনে কখনো মাটির উনুন ছাড়া আর অন্য কিছুতে রান্না করেনি। আমি মডিউলার কিচেনেই ওকে রান্না করতে বলেছিলাম, কিন্তু ও মডিউলার কিচেনের কোনো জিনিসই ব্যবহার করতে জানে না। শুধু তাই নয়, ও তো গ্যাস ওভেন কিভাবে ধরাতে হয় সেটাও জানে না।
হ্যাঁ, অনেকেই তো মাটির উনুনে রান্না করে, তারা কিভাবে জানবে গ্যাস ওভেন কিভাবে জ্বালাতে হয়? নতুন বৌমাকে তো তুমি একটু শিখিয়ে পড়িয়ে নিতে পারতে, তুমি একটু শিখিয়ে দিতে পারোনি?
তোমরা কি ভাবছো আমি কি ওকে কিছু শিখিয়ে দিতে চাইনি? কিন্তু কি বলতো, কিছু গরিব আছে যারা সারা জীবন গরিব হয়েই থাকতে চায়। ও আমাকে বলল ও মাটির উনুন ছাড়া আর অন্য কিছুতেই রান্না করতে পারবে না। আর তোমরা তো জানোই আজকে প্রথম রান্নার অনুষ্ঠান, রান্নার নিয়মটা তো পালন করতেই হবে। এই জন্যই আমি শেষ পর্যন্ত ওকে উঠানে রান্না করার অনুমতি দিলাম।
এভাবেই কাঞ্চনা দেবী তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকে মিথ্যা কথা বলতে থাকে, যাতে কেউ তাকে খারাপ কথা না বলতে পারে। অন্যদিকে এক ঘন্টার মধ্যেই নূপুরের ডেলিভারি করা খাবার চলে আসে। বাইরে লোকজন ভর্তি থাকায় নূপুর রান্নাঘরের জানালা দিয়ে সেই খাবারগুলো নিয়ে নেয়। সে ওই সমস্ত খাবারগুলো বিভিন্ন পাত্রে পরিবেশন করে সকলের সামনে নিয়ে আসে। মা, আপনি যা যা রান্না করতে বলেছিলেন সব রান্না হয়ে গেছে, আপনারা সবাই এবার খেয়ে নিন। বা কাঞ্চনা, তোমার কিন্তু চয়েস আছে বলতে হবে। শুনেছিলাম বড় লোকের মেয়েরা রান্না বান্না করতে জানে না, কিন্তু তোমার বৌমা তো দেখছি একেবারে সুপার ফাস্ট, সব দিক থেকে এগিয়ে আছে। এত কম সময়ে এত কিছু রান্না করে ফেলেছে, তাও আবার এত সুস্বাদু খেতে হয়েছে।
তোমার বড় বৌমার হাতের রান্না তো খেলাম, আমাদের সবার খুবই ভালো লেগেছে। যাও এবার তোমার ছোট বৌমাকে ডেকে নিয়ে এসো, দেখি ওর হাতের রান্না খেতে কেমন হয়েছে। তারপরেই তো বুঝতে পারবো তোমার কোন বৌমা সেরা।
মা, আপনি বসুন, আমি কবিতাকে ডেকে নিয়ে আসছি, আপনি সবার সামনে বসে মজা করে খান। এই বলে নূপুর বাড়ির উঠানে চলে আসে, যেখানে কবিতা রান্না করতে ব্যস্ত ছিল। এই, তোমার রান্না হয়েছে? মা আমাকে এখানে পাঠালো তোমার সাহায্য করার জন্য। তুমি যে খাবারগুলো রান্না করেছো সেগুলো নিয়ে যেতে বললো। হ্যাঁ দিদি, আমার রান্না হয়ে গেছে, আমি এখনই খাবারগুলো নিয়ে ভেতরেই যাচ্ছিলাম। এরকম ছোট ছোট পাত্রে খাবার নিয়ে যেতে অনেক সময় লেগে যাবে, তুমি যাও রান্নাঘর থেকে কয়েকটা বড় পাত্র নিয়ে এসো, যাও। নূপুরের কথা শুনে কবিতা রান্নাঘর থেকে বড় পাত্র নিয়ে আসতে চলে যায়। আর এই সুযোগে নূপুর কবিতা রান্না করা খাবারের মধ্যে বেশি বেশি করে লবণ এবং লঙ্কা গুঁড়ো মিশিয়ে দেয়। কবিতা কিছু জানতেও পারে না। সেই খাবার কবিতা যখন সকলকে পরিবেশন করে, কেউই সেই খাবারগুলো মুখে দিতে পারে না, আর সকলেই কবিতার নামে নিন্দা করে। এই দেখে নূপুর মনে মনে খুবই খুশি হয়। কাঞ্চনা দেবী সকলের সামনেই কবিতাকে অপমান করতে থাকে।
কি দেখলে তো সবাই, আমার পছন্দ সেরা। আমি এমন একটা মেয়ের সঙ্গে আমার বড় ছেলের বিয়ে দিয়েছি যে খুবই বড় লোক, আর সেই সাথে সংসারের সমস্ত কাজকর্ম রান্নাবান্না সব করতে পারে। আর তুমি গরিবের মেয়ে হয়েও তোমার মধ্যে কোনো গুণ নেই, কোনো যোগ্যতা নেই।
এরকম ভাবে সেদিন নূপুর এবং কবিতার প্রথম রান্নার অনুষ্ঠান কোনো রকমে সম্পন্ন হয়। পরের দিন থেকে কাঞ্চনা দেবী এবং নূপুর দুজনে মিলেই কবিতাকে অপমান করা শুরু করে। নূপুর কখনোই কবিতাকে রান্নাঘরে প্রবেশ করতে দেয় না। সেই সাথে নূপুর প্রত্যেক দিনই বাইরে থেকে খাবার অর্ডার করে সবাইকে খাইয়ে প্রশংসা অর্জন করতে থাকে। অন্যদিকে কবিতা খুবই কষ্ট করে মাটির উনুনে নিজের জন্য এবং তার স্বামীর জন্য রান্না করে। এমনভাবেই কিছুদিন কাটে। একদিন কাঞ্চনা দেবী রান্নাঘরে যায় কোনো একটা খাবার নিয়ে আসার জন্য, আর তখনই হঠাৎ করে রান্নাঘরের জানালা থেকে একটা বিষধর সাপ রান্নাঘরের মধ্যে প্রবেশ করে। এই দেখে কাঞ্চনা দেবী প্রচন্ড ভয় পেয়ে যায়।
বড় বৌমা, বড় বৌমা, আমাকে বাঁচাও! বড় বৌমা, তাড়াতাড়ি এসো, আমাকে বাঁচাও!
শাশুড়ি মায়ের চিৎকার শুনে তাড়াতাড়ি করে নূপুর সেখানে ছুটে আসে, কিন্তু সেখানে এসে নূপুর শাশুড়ি মায়ের সামনে সাপটিকে দেখতে পেয়ে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। ওরে বাবা, সাপ! কত বড় সাপ! আপনি আমাকে এখানে কেন ডাকলেন? ওরে বাবা, আমি এখান থেকে পালাই, আমি আপনাকে বাঁচাতে পারবো না। আপনাকে বাঁচাতে গিয়ে যদি আমি সাপের কামড়ে মারা যাই? এই বলে নূপুর সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু সাপটা যেহেতু কাঞ্চনা দেবীর পথ আটকেই দাঁড়িয়েছিল, সেই কারণে কাঞ্চনা দেবী কিছুতেই রান্নাঘরের বাইরে বেরিয়ে যেতে পারে না। সে ভয়ে কথাও বলতে পারে না। ঠিক এমন সময় কবিতা সেখানে চলে আসে। সে হাতে করে একটা বড় লাঠি নিয়ে এসেছিল। সেই লাঠি দিয়ে সাপটাকে রান্নাঘর থেকে বাইরে বের করে দেয়। সে নিজের জীবনের কথা না ভেবে তার শাশুড়ি মায়ের প্রাণ রক্ষা করে। এই দেখে কাঞ্চনা দেবী তার ভুল বুঝতে পারে।
আমাকে ক্ষমা করে দাও ছোট বৌমা, তুমি গরিব বলে প্রথম দিন থেকে আমি তোমাকে কত অপমান করেছি, আর আজকে তুমি আমার জীবন বাঁচিয়েছো। আর বড় বৌমা, ছি, তুমি ওভাবে আমাকে বিপদের মুখে ছেড়ে পালিয়ে গেলে। তুমি আমার বৌমা হওয়ার যোগ্য নও। বেরিয়ে যাও এই বাড়ি থেকে। তোমাকে আমার বড় ছেলের সঙ্গে বিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছে।
আমাকে ক্ষমা করে দিন মা, আমি সাপটাকে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। আপনাকে ওভাবে ছেড়ে পালিয়ে যাওয়াটা আমার উচিত হয়নি। কবিতা, তুমিও আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সঙ্গে আর কখনো খারাপ ব্যবহার করব না। আর একটা কথা, আমি কোনো রান্নাই করতে পারি না, সেই জন্যই আমি তোমাকে রান্নাঘরে ঢুকতে দিতাম না। আমি প্রত্যেকদিন অনলাইন থেকেই খাবার অর্ডার করি, আর আমার প্রথম রান্নার দিনেও আমি অনলাইনে খাবার অর্ডার করেছিলাম। আর কবিতা, তোমার সমস্ত রান্না আমিই নষ্ট করেছিলাম। এভাবেই নূপুর সকলের সামনে সমস্ত সত্যি কথাগুলো স্বীকার করে। কবিতা এবং তার পরিবারের সবাই নূপুরকে একটা সুযোগ দেয়। সেদিনের পর থেকে নূপুর কবিতার সঙ্গে মিলেমিশে থাকা শুরু করে। দুই বৌমা একই ঘরে রান্না করে, আর কবিতা নূপুরকে নানান রকমের খাবার রান্না করা শেখায়।